আমরা ইউনি ভালোবাসি স্টিল ভালোবাসি উনি এক একটা একটা আর আমাদের ভালোবাসি একটু একটু করে কমে কমতে কমতে এখনও ওনার দিকে বেশি আছে ওনাকে ভালোবাসি আমরা এখন প্রবলেমটা যেটা হয়েছে যে ইউনু সাহেব আমার ধারণা জাহাঙ্গীর সাহেবকে ভালোবাসা বলেছে কাজে আমি আপনি জাগোশুই বলি না কেন ভালোবাসার জোরে উনি টিকে যাবেন নাকি ইউনুস সাহেব দেখেন না তাও বলতে পারবো না অথবা ইউনুস সাহেব আরেকটা কথা বলছিলেন কিন্তু যে আপনার প্রাণ খুলে আমার সমালোচনা করুন আমাদের বলছিল না তখন আমি বুঝি নাই এখন আমার যেটা মনে হয় উনি কেন বলছেন উনি বলছেন এই কেউ যে আপনার প্রাণ খুলে সমালোচনা করেন আমি কিছু দেখবও না কিছু শুনবও না আমি চুপচাপ বসে থাকবো তো সমালোচনা করলে কি না করলে কি আপনি একদম অথর্ব লোক দিয়ে বসাইছেন রে ভাই কথা পরিষ্কার এতে অনেকে মাইন্ড করতে পারেন শুনতেও খারাপ শোনা যেতে পারে বাট দিস ইজ রিয়েলিটি আমরা একদল অথর্বের হাতে পড়ে গেছি আর কিছু বোঝেও না আবার মান মানা শোন অনেক কিন্তু খুব ইয়ে করে মন খারাপ করে হ্যাঁ আমাকে এটা বললো

কঠোর হয় নাই রাত্র দেড়টার একটা দুই মিনিট আমার মনে আছে রাত্র একটা দুই মিনিট উনি আবার একটা দিয়েছেন বিবৃতি একই বিষয়ের উপর রাষ্ট্রের সরকারের সর্বোচ্চ ব্যক্তি দুইবার বিবৃতি আমি জীবনে প্রথম ওই দেখলাম ওইবার উনি আরো তীব্র ভাষায় বলছেন এটা করা ঠিক হয় নাই তাহলে কি হলো কাজটা করা ঠিক হয় নাই এই বেঠিক কাজটা যারা করলো তাদের ভিতরে আপনি কোনো অ্যাকশন নিছেন এবং তদন্তের বিষয়টিও কোনো অ্যাকশন হয় নাই আচ্ছা মামলা তো হয়নি ট্রেনে কোনো রাষ্ট্র তাহলে কি করলো রাষ্ট্রের প্রধান মানে সরকারের প্রধান ব্যক্তি বললো কাজটা ঠিক হয় নাই এই বেঠিক কাজটা যারা করলো তাদের প্রতি কোনো অ্যাকশন ইনসিডেন্ট নেই নেন নাই আমার কাছে মাঝে মাঝে মনে হয় এই গভর্নমেন্ট হলো একটা নন সিরিয়াস টাইপের গভর্নমেন্ট তারা জানে না তাদের কাছে জনগণের প্রত্যাশাটা কি চেষ্টা তো করছে সরকার মানে ত্রুটিটা কোথায় দেখতে পাচ্ছেন কি চেষ্টা করছে এটা কে বলছে আমি তো টের পাচ্ছি না ওনারা বলছেন রাত্র সাড়ে তিনটার সময় একটা মিটিং ডেকে না আমরা চেষ্টা করতেছি কালকে সোমবার কালকা থেকে দেখবেন যে পরিস্থিতি চেঞ্জ হয়ে যাবো চেঞ্জ হয়েছে যখন পরিস্থিতি চেঞ্জ হলো না তখন উচিত ছিল যে উনাকে চেঞ্জ করা তো উনিও চেঞ্জ হয় নাই পরিস্থিতিও চেঞ্জ হয় নাই উনিও চেঞ্জ হয় নাই আর এইভাবেই চলবে এরা লজ্জাও পায় না লজ্জা পাওয়া উচিত ছিল না আমি আপনাকে বললাম যে কাল আমার দায়িত্ব দিয়েছেন আপনি দেখেন কালকে আমি সব ঠিক করে দেবো আমি কালকে কথাটা উচ্চারণ করলাম কেন আমি কেন একটা সময়সীমা উচ্চারণ করলাম যে আমি জানি যে হবে যদি না হয় তাহলে কি প্রমাণিত হলো আমি পারি না যদি আমি না পারি আমি চেয়ারে বসে থাকি কোন লজ্জায় মানে কোন কারণে আমি বসে পারি এখানে উনি করে থাকেন ওনার তো বোঝা উচিত যে এটা কোনো প্রাইজ পোস্টিং না তো আপনিও দেখে দায়িত্ব নিয়ে আসছেন এই দায়িত্বটা কার জন্য আপনার ফ্যামিলির জন্য না কিন্তু পুরো দেশের মানুষের জন্য না সরকার যখন ফেল করে পুরো জাতির ক্ষতি হয় এই জিনিসটা উপলব্ধি করতে পারেন আমার তো সন্দেহ কোন ভাবে থাক কিভাবে থাকে উনি বলুক উনি বলুক বুকে হাতে বলুক যে আমি দায়িত্ব নেওয়ার পরে আমি এই এই ভালো কাজ করছি যে কারণে জনগণ আমার একটু খুশি বলুকটা উনি বলতে পারবেন জনগণ তাদেরকে সমর্থন দিয়ে গেছে কিন্তু দেশের আমার দেখা মতে আমি আমি এমন কোন সরকার এর আগে দেখি নাই যে সরকার এত বেশি সমর্থন নিয়ে দায়িত্ব নিয়েছে সকল পলিটিক্যাল পার্টি যে পলিটিক্যাল পার্টিগুলি মাঠে ছিল সকল মানুষ সাধারণ জনগণ সবাই এই সরকারকে সমর্থন দিয়েছে এবং এই সমর্থনটা বহন করার ক্ষমতা এদের নাই মানে এরা অযোগ্য যে সমর্থনটা যে বহন করবে বয়ে যাবে এটাও তারা পারে না আপনি আমাকে বলেন তো অগাস্টের চেয়ে কি সেপ্টেম্বরে বেটার ছিল তা তো আমি বলতে পারছি না সেপ্টেম্বরের চেয়ে কি নভেম্বরে বেটার ছিল তাও তো আমি বলতে পারছি না তাহলে আপনি করছেনটা কি মূল সমস্যা যেটা হলো এইটা একটা গুরুত্বপূর্ণ বিষয় এটা যে এটা গুরুত্বপূর্ণ বিষয় এই বিষয়টাই ওনারা বোঝেন কিনা আমার সন্দেহ আছে অপারেশন ডেভিল হান্ট হবার পর আমরা যোথোপাইনের অভিযানও দেখছি অক্সিলারি ফোর্সের কথা এখন বলা হচ্ছে অপারেশন ডেভিল হান্টের সফলতা নিয়ে প্রশ্ন আসলে রয়েছে এই ধরনের প্রশ্ন রয়েছে এরপরে অক্সিলারি ফোর্সের কথা যখন বলা হচ্ছে আপনার কাছে কি মনে হয় হঠাৎ করে যে অক্সিলারি ফোর্সের কথা বলতে এক একটা নাম বাই করে অক্সিলারি ফোর্স অমুক তার এদের একটা বিশেষ ইংরেজি প্রীতি আছে আমি কেন আমি কিছু মনে করে ইংরেজিতে একটা বোধহয় এক্স ওয়াই জেড দিয়ে একটা নাম বানাইলে পরে পাবলিক মনে মুগ্ধ হয়ে যাবে না অক্সিলারি ফোর্স কি ভাই আনসার কি বলেন তো আপনি আপনি যে অক্সিলারি ফোর্স নিয়ে আসছেন যে লোকগুলি আনছেন এদের কোনো ট্রেনিং দিচ্ছেন ধরেন একজন চিন্তাকে ধরতে হবে দৌড় দিতে হবে ও দৌড় দিতে পারবে ও তো ট্রেনিং নেই তো আনসারগুলি তো ট্রেনিং ফোর্স আপনি আনসার আনতেন হিসাব তো ভাই সিম্পল কিছু লোককে নিজের পছন্দের কিছু লোককে চাকরি বাকরি দিতে হবে কিছু টু প্রাইস পাওয়া যাবে এই জন্য আনছে ভাই এই দেশের মাটি এই মাটিতে তো ভাই জন্ম হয়েছে আমার এই মাটির মানুষকে আমি চিনি আমরাও চিনি আমরা দেখে দেখে তো বড় হয়েছি এগুলি কি হয় যাই না কেনাকাটার কথা বললে অনেক দেখবে মুখ উজ্জ্বল হয়ে যায় হ্যাঁ কেনাকাটা করতে হবে এখন লোক নিয়োগ করতে বললে উজ্জ্বল হয়ে যায় মুখ ওই নতুন করে অক্সিলারি ফোর্স নিয়োগ করতে হবে কেন আপনার যদি আনসার আছে আনসারগুলিকে নিয়ে আসেন

জটিলতম গুরুত্বপূর্ণ কাজগুলো সব অবসর পড়তো বাসায় বসে ঝিমাচ্ছিল ভাই পরিষ্কার কথা আইনে আইনে বাসায় দিয়েছেন যে তুমি তো ওইখানে ঝিমাও দরকার নেই এসে ঝিমাও আর কিছুই না তারা জানে না কি করতে হবে কীভাবে করতে হবে তাদের সে কর্ম দক্ষতা কর্মক্ষমতা নাই রে ভাই এবং এই রে সাহেব আমি কিন্তু ওনাদের অপমান করতেছি না আমি ওনাদের বাস্তবতারা বলতেছি যে আপনাদের তো বোঝা উচিত ছিল আপনি বললে আপনি যাবেন কেন আমাকে তো অনেক অনেক কিছু বলে এই দায়িত্ব আপনি ওই দায়িত্ব আপনি না আমার বয়স যে বাষট্টি হয়েছে ভাই ওই দিন আমি আমার পূজবৎসলাম চাকরি করতাম বলছে আমার বয়স 62 হয়েছে 62 বছরের পরে একজন লোকের পক্ষে নতুন করে কিছু দেওয়া সম্ভব না আর ব্যাচা কি করব আমি বলছি আপনি জিজ্ঞাসা করে বোঝাও ছিল জান পার পড়া সমস্যাটা কোথায় এমপনি সমস্যাটা হলো সরকার তাৎক্ষণিকভাবে অ্যাকশনটা নিতে পারছে না আচ্ছা সরকারের আচরণের মধ্যে এমন কিছু আছে যেটা দেখে অপরাধীরা মনে করছে যির করা এটা করা যায় দুই একজন ধরাবো কিন্তু আমি एग्जांपल দিয়ে আপনাকে শাহবাগের যে ঘটনাটা ঘটল হুম একটা ভার্সিটি সঙ্গে যে ঘটনাটা ঘটল অরনা অরনা কেন্দ্র করে তো এখন এই ঘটনা ঘটার পর সেই ছেলেটাকে গ্রেফতার করা হলো পুলিশ নিয়ে আসলো তারপরে যা ঘটল ওর সামনে বসে থাকা সারা বসে থাকা স্লোগান দেওয়া এবং থানার মধ্যে ধোঁকা ঢুকে আবার ভিডিও করা ওইটা আবার সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেওয়া এই প্রত্যেকটা কাজ কিন্তু যারা করলো তাদেরকে ঘটনা প্রত্যেকটা ঘটনা কিন্তু এই বেআইনি কাজ গুলোর যারা জড়িত তাদের ব্যাপারে কোনো অ্যাকশন আপনি

এই যে মানে এই যে ভাই তাকে তো বুঝতে হবে এই পুরো দেশটাই তো তোমার সঙ্গে আছে এই উশৃঙ্খল ব্যক্তি তোমাকে কিছু করতে পারবে না কিন্তু তারা এতই ভীতু এতই কাপা করে তাদের পা হাত পা সব যে তারা এটা সাহস পাচ্ছে না তো এই এইটাই হলো অযোগ্যতা এইটাই হলো বৃদ্ধের নমুনা আমি যে বারবার শব্দ রয়েছেন বৃদ্ধ যুদ্ধ খেলে শারীরিক বৃদ্ধ কথা বলছি না এটা মানসিক ভাবেও বৃদ্ধ মানসিক ভাবেও অথর্ব হয়ে গেছে আপনি একদল অথর্ব লোক দিয়ে বসাইছেন কথা পরিষ্কার মাইন্ড করতে পারেন শুনতেও খারাপ পারে বাট ইজ রিয়েলিটি আমরা একদল অথর্বের হাতে পড়ে গেছি আর কিছু বোঝেও না আবার মানা অনেক অনেক কিন্তু খুব ইয়ে করে মন খারাপ করে হ্যাঁ আমাকে এটা বললো আমি তো জানি আমাকে অনেকে বলে তো ভাই হ্যাঁ এরকম ভাই বলেন আপনি ভট্ট সত্য স্বরাষ্ট্র উপদেষ্টা শাখা সাহেবের কথা বলেছেন তেনার একটা বিবৃতির জন্য তাকে পরিবর্তন করে দেওয়া হয় কিন্তু বর্তমান উপদেষ্টা যিনি আছেন তিনি বারবার এত ভুল করার পর বা তিনি এতটা কি বলা যায় আপনি নিজেই বলছিলেন তারপরও কেন তাকে আসলে চেঞ্জ করা হচ্ছে না তাকে কিসের ভিত্তিতে আসলে রাখা হচ্ছে সেটি নিয়ে কেন তিনি জানতে চেয়েছেন সেটি নিয়ে কেন প্রতিবাদ হচ্ছে না প্রতিবাদ কিভাবে হবে প্রতিবাদ শোন সমস্যাটা কথা জানেন প্রতিবাদ করতে গেলে তো মানে পুরো গভর্নমেন্টের প্রতিপাদ চলে আসে কারণ আমাদের সমস্যাটা কি আমরা তো ইউনুসাহ কে ভালোবাসে জায়গাটাতে যাকে আমি রকম মানে আপনার সমস্যার চোখে পড়ে না আমাদের ইউনুসাহ ভালোবাসি উনি এক একটা একটা আকাম করেন আর আমাদের ভালোবাসি একটু একটু করে কমে কমতে কমতে এখনো ওনার দিকে বেশি আছে এখন ওনাকে ভালোবাসি আমরা এখন প্রবলেমটা যেটা হয়েছে যে ইউনুসাহ ও মনে হয় আমার ধারণা জাহাঙ্গীর সাহেবকে ভালোবাসা বলেছে কাজে আমি আপনি যা কিছুই বলি না কেন ভালোবাসার জোরে উনি টিকে যাবেন নাকি ইউনিস সাহেব দেখেন না তাও বলতে পারবো না অথবা ইউনিস সাহেব আর একটা কথা বলেছিলেন কিন্তু যে আপনার প্রাণ খুলে আমার সমালোচনা করুন আমাদের বলছিল না জি তখন আমি বুঝি নাই এখন আমার যেটা মনে হয় উনি কেন বলছেন উনি বলছেন এই কারণে যে আপনার প্রাণ খুলে সমালোচনা করেন আমি কিছু দেখবও না কিছু শুনবও না আমি চুপচাপ বসে থাকবো তো সমালোচনা করলেই কেন না করলে কি

জায়গায় টেগায় নিয়ে এসে উনি বলছেন তাহলে ওটা তো খারাপ একটা নমুনা এই নমুনা ওনার চোখে পড়ে নাই উনি নির্দিদ হয় হাসি মুখে বলতেছেন কোনো চেঞ্জ হয় নাই আপা ওকে আগের মতোই আছে আমি যদি আগের মতোই থাকে তাহলে ওটার আমি সরেলাম কেন আমি তো ভালোর জন্য সরেছি রে ভাই নারীদেরকে আসলেই বারবার টার্গেট করা হচ্ছে এবং সব থেকে উইক ওয়েপেন কি নারীরা যাদেরকে সহজে টার্গেট করা যায় সহজে ব্যবহার করা যায় আমরা যখন সমতার কথা বলি নারী স্বাধীনতার কথা বলি তখন পোশাক থেকে শুরু করে একটা নারী কিভাবে চলবে কিভাবে সব কিছু কি কারা আসলে নির্ধারণ না এই বিষয়টা খুবই ডেলিকেট একটা বিষয় সেন্সিটিভ একটা বিষয় আমি এই সেন্সিটিভ বিষয়টা নিয়ে একটু কথা বলি বলবেন কেস জিনিসটা হলো কি যে একজন লোক মাথায় টুপি আছে আল খাল আছে আবার অনেকে পাগরি আছে দাড়ি আছে আরবি বলতে পারে ভালো উনি কথা বলতেছেন এখন উনি একটা হুজুর এখন এই হুজুরটা ঠিক হুজুর নাকি এই হুজুরটা সমস্যাযুক্ত হুজুর এটা কিন্তু আমি আপনি বুঝবো না আমি আপনার তো ওই জ্ঞান নাই আমাদের কাছে আচ্ছা আবার এই হুজুরা কিন্তু পরস্পর পরস্পরকে কাফেরও বলে এই যে মিজানুর রহমান আজহারি একজন আছেন খুব বিখ্যাত কিন্তু টেলিভিশন খুললে ইউটিউব খুললে ওনাকে পাওয়া যায় আবার আরেকজন আছেন ডক্টর এনায়তুল্লা আব্বাসী উনিও খুব বিখ্যাত লোক আমি দুজনের বক্তব্য খুব মন দিয়ে শুনি আমার পছন্দ হয় দুজনের শুনি আর মুগ্ধ হয়ে যাই কি সুন্দর বলে আব্বাস হিসাব বলতেছে আজহারি হিসাব নাকি কাফের স্পষ্ট বলছে এখন আমার কথা হলো কি ভাই দুটি তো সত্য হইতে পারে না হয় আব্বাসই ঠিক নাহলে আজহারি ঠিক মানে আমি যেমন কই আমি কি আজহারিটা শুনে আমি কি কাফের দ্বারা প্রভাবিত হচ্ছি নাকি আমি আব্বাস হিসাবটা শুনে কাফের হাত থেকে মুক্ত থাকতেছি এখন যে কথাটা আব্বাস হিসাব বলছে ওই কথাটা যদি আমি মাসুদ কামাল বলতাম তাহলে এত ক্ষণিক আপনি বসে আলাপ করতে পারতাম হয় হাসপাতালে থাকতাম নাহলে কবরে থাকতাম হিসাবটা খেয়াল করেন আপনি এখন তাহলে এখন কোনটা ঠিক হবে অথচ রাষ্ট্রের ক্ষমতাও নাই এই দুজনের কেউ কোন একজনকে প্রশ্ন করে যে তোমার কথা ঠিক কি মিথ্যা আমাকে বলো এই রাষ্ট্রের ক্ষমতা নাই এটা নাই কেন তাহলে আমার অথরিটিটা আমি কার কথা শুনবো আমি কার কথা মানবী বক্তব্য আমি মনে করি রাষ্ট্রের উচিত একটা ইসলামিক ফাউন্ডেশন আছে না তার কাম নাকি বই কোনো কাম করে না বসে বসে খাওয়া দাওয়া করে আর মাঝে মাঝে চাপ দেখে বছরে দুইবার এছাড়া কোনো কাজ আছে আমি যাই না তো ইসলামিক ফাউন্ডেশন আমি মনে করি রাষ্ট্রের সবচেয়ে বড় যারা আলেম আছে তাদেরকে এখানে বসানো উচিত এবং তারা হবে অথরিটি ইসলাম বিষয়ে তারা হবে অথরিটি তারা মাঝে মাঝে ডিবেট করবে এই আনাতুল্লা আব্বাসী মিজাউর রহমান আজহারি দুজনকে নিয়ে তারা আসবে আইনে এখানে বসবে প্রয়োজনে আন্তর্জাতিকভাবে শিক্ষিত যারা নাকি ইয়ে আছে আলেম আছে তাদেরকে নিয়ে আসবে এনে বলবে যে এই বিতর্কের এই হলো সমাধান ওই সমাধানটা সবাইকে মানতে হবে এই ইসলামিক ফাউন্ডেশনের করা উচিত এটা রাষ্ট্রের করা উচিত না করে রাষ্ট্র পুরো জাতিকে বিভ্রান্ত করে রাখতেছে